আপনাদের অর্ডার করার আগে যাতে আপনারা একটা ধারণা পান, এই কারণে আমি টেস্ট করে টেস্টটা কেমন হয় সে শেয়ার করব। এটা হচ্ছে গ্রিল সাব স্যান্ডউইচ আর এটা হচ্ছে পিৎজা স্যান্ডউইচ। আমার কাছে একটু খেতে কষ্ট হচ্ছে। আসসালামু আলাইকুম, ছেলের আবদারে আজকে একটু ফাস্টফুড খেতে যেয়েছি এবং ফাস্টফুড খাওয়ার জন্য আজকে বাইরে যেতে ইচ্ছা করছিল না, আসলে একটু শরীরটা খারাপ লাগছিল এই জন্য। সোশ্যাল মিডিয়ায় বেশ কয়েকদিন ধরে একটা ক্লাউড কিচেনের অনেকগুলো পোস্ট দেখলাম, অনেক অফার দেখলাম পিৎজা পয়েন্ট নামে। তো তাদের এখান থেকে আজকে আমরা দুইটা জিনিস অর্ডার করেছি। তো অলরেডি খাবার চলে এসেছে, সেই শ্যুটটা আমরা নিতে পারিনি, তো আমরা সরাসরি খাবার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রথমেই এইটা দেখাচ্ছি, এটা হচ্ছে গ্রিল সাব স্যান্ডউইচ। প্রথমে একটু ভিতরটাও দেখাই দিই। হুম দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে চিকেন আছে, সস আছে, মেয়োনেজ আছে, মানে ভরপুর। এবং উপরেও কিন্তু আছে সালাদ আছে, ক্যাপসিকাম আছে। এবং এইটার দাম হচ্ছে মাত্র একশো টাকা ওনাদের অফারে। তো এই একটা জিনিস আমরা করেছি এবং আর একটা জিনিস যেটা আমরা অর্ডার করেছি সেটা হচ্ছে পিৎজা সাব স্যান্ডউইচ। এইটার দাম হচ্ছে একশো চল্লিশ টাকা। এক দুই তিন চার, চারটা স্লাইস করে ওনারা দিয়েছে এবং সাথে সসও কিন্তু দিয়ে দিয়েছে। তো আমরা দুইটাই টেস্ট করব। ওনাদের প্যাকেজিং সিস্টেমটা কিন্তু ভালো, অর্থাৎ ফয়েলের ভিতরে দিয়েছে এবং এটা এখনও কিন্তু প্রচুর গরম আছে। অর্থাৎ ওনাদের ক্লাউড কিচেনটা কোথায় অবস্থিত ঠিক জানি না, বাট আমার বাসায় আসতে আসতে যে সময়টুকু লেগেছে এটা কিন্তু ঠান্ডা হয়নি, একেবারে গরম আছে। অর্থাৎ ওনাদের প্যাকেজিং সিস্টেমটা ভালো ছিল। তো এইটা আসলে প্রথমে ইহাম একটু খুলে ফেলেছিল, বাট এটাও কিন্তু খুব সুন্দর করে প্যাকেজ প্যাকেট করা ছিল। তো মূলত এগুলো আসলে ইহাম খাবে, ইহামের জন্য অর্ডার করা, বাট আপনাদের অর্ডার করার আগে যাতে আপনারা একটা ধারণা পান, এই কারণে আমি টেস্ট করে টেস্টটা কেমন হয় সে শেয়ার করব। তো ফার্স্টলি আমি একটু মানে কোনটা দিয়ে শুরু করব, প্রথমেই আমরা আমাদের যে গ্রিল সাব স্যান্ডউইচ আছে এইটা একটু জাস্ট ট্রাই করে দেখি যে এটা আসলে কেমন। বিসমিল্লাহ। এটার ভিতরে প্রচুর পরিমাণে চিকেন আছে, মেয়োনেজ আছে এবং উপরে যে চিজ আছে, চিজের সাথে সাথে ক্যাপসিকাম আছে এবং যে সসটা আছে ওটা অনেক স্পাইসি। ভাই আমি ঝালটা একটু কম খাই, যে কারণে আমার কাছে একটু খেতে কষ্ট হচ্ছে, বাট যারা স্পাইসি লাভার, যারা ঝাল খেতে পছন্দ করেন তাদের জন্য এটা ঠিক আছে, পারফেক্ট আছে। তো আমরা এবার আসি ওনাদের যে পিৎজা স্যান্ডউইচটা আছে সেটা। তো পিৎজা স্যান্ডউইচ নিয়ে কিন্তু কিছুদিন আগে আমি আর একটা ভিডিও করেছিলাম, তো এটা কিন্তু আমার কাছে খুব ভালো লেগেছিল। আসলে বরিশালের জন্য এটা ইউনিক পিৎজা স্যান্ডউইচটা আসলে সব জায়গায় পাওয়া যায় না, তো এইটাও কিন্তু সেরকমই একটা খাবার। তো এইটা একটা স্লাইসও আমি একটু নিচ্ছি এবং এটার সাথে ওনারা কিন্তু সসও দিয়ে দিয়েছে, ফয়েল পেপারের করে এইটা ওনারা বক্স করেছে এবং উপরে র্যাপিংটাও কিন্তু খুব সুন্দর ছিল। তো আমি একটা স্লাইস একটু নিচ্ছি এবং টেস্ট করে দেখছি। বিসমিল্লাহ।
It's also tasty. By the এটার ভিতরেও একটু দেখানোর সুযোগ আছে, একটু ক্যামেরাটা কাছে নিয়ে আসো। উপরটা তো আপনারা দেখতেই পাচ্ছেন, এটার ভিতরে কিন্তু আর একটা পার্ট আছে, আমি হাত দিয়ে দেখাচ্ছি, খুবই সফট। ভিতরে চিকেনটা মেয়োনেট করে দেওয়া হয়েছে এবং ভিতরেও কিন্তু ক্যাপসিকাম আছে। তো এইটা কিন্তু রিয়েলি টেস্টি একটা খাবার, আসলেই টেস্টি। তো ওই দিনের খাবার হিসাবে এটা কিন্তু আসলে যদি ওইটার সাথে কম্পেয়ার করি, এটাও কিন্তু কম টেস্টি না। টেস্টি একশো চল্লিশ টাকায় ভাই এটা আসলে একটা ভালো খাবার, এবং বিশেষ করে বাসায় পৌঁছে দিয়েছে, এখন পর্যন্ত গরম আছে, তার মানে ওনাদের প্যাকেজিং ওনাদের যত্নটা কিন্তু আমার কাছে খুব ভালো লেগেছে। মানে দুইটা খাবার আজকে আমরা অর্ডার করেছি, দুইটাকেই কিন্তু আমি বেশ ভালো বলতে পারি। তো এই যে গ্রিল সাব স্যান্ডউইচটা আছে, এটাকে যদি আমি রেট করি তাহলে আউট অফ টেন এটাকে আমি রেট করবো এইট পয়েন্ট ফাইভ। আর পিৎজা স্যান্ডউইচ যেটা আছে এটাকে যদি আমি রেট করি তাহলে আউট অফ টেন এটাকে আমি রেট করবো এইট থাকবে। তো আপনারা কিন্তু চাইলে পিৎজা পয়েন্ট থেকে ওনাদের এই খাবারগুলো অর্ডার করতে পারেন, হোম ডেলিভারি নিতে পারেন, যেহেতু ওনাদের কোনো ফিজিক্যাল শপ নেই, হোম ডেলিভারি নিতে হবে। তো আপনারা যদি এই ধরনের বিভিন্ন ধরনের নতুন নতুন খাবার সম্পর্কে আপডেট ভিডিও পেতে চান তাহলে আমাদের পেজকে সবসময় ফলো দিয়ে আমাদের সাথেই থাকুন। ইনশাআল্লাহ দেখা হবে পরে কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সাথে থাকুন, আল্লাহ হাফেজ।